ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম। ভারতবর্ষ আধ্যাত্মিক চেতনার দেশ। ভারতের ইতিহাস দেখলে আমরা দেখতে পাই পুরাণ, রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ, আরও কত কত গ্রন্থ, যা পড়লে আমরা সেই অনন্ত বিভূতির কথা জানতে পারি। যোগযুক্ত হয়ে উঠতে এই সব পুস্তক পাঠ ও অভ্যাস অবশ্যই প্রয়োজন। শুরু করছি পরমহংস জ্ঞানানন্দ মহারাজ রচিত গিরি নির্ঝর কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম খণ্ডের হ্রস্বই বিভাগের নবম কবিতা, ইতিহাস ও পুরাণের পাতা। ইতিহাস আর পুরাণের পাতা ভরা যার গুণগানে, তোমার হৃদয় স্পন্দিত হয় যার করুণার দানে। এই ধরাতলে অবতার নিয়ে অসুর করেন বিনাশ, তাহার মহিমা কে বা দিবে সীমা, সে যে হয় অবিনাশ। ভুবন ভরিয়া যাহার বিভূতি হইয়াছে বিস্তার, সেই যে তোমার বড় প্রিয়জন, অনন্ত নাম তার। কোথা খোঁজো তারে তুমি বারে বারে, সে যে হৃদয়ের নাথ। অলীক স্বপন সময় সংসারে তোমাতে বড় দোহাত। সকল তীর্থ করিছে নৃত্য যার পদ পরশ পেয়ে, যাহার আশিস লোভিতে যে যোগী সে পথ আছেন চেয়ে। যাহাকে পাইলে পাওয়ার যে শেষ অবশেষ নাহি রয়, যাহার করুণা দৃষ্টি প্রভাবে সকলের হয় জয়। সৃষ্টি স্থিতি লয় কৃপাতেই হয়, সে যে প্রাণে প্রাণে বাঁধা, তাহার স্বরূপে প্রতিষ্ঠা লভিতে যোগজ সাধনা সাধা। হরি ওম তৎসৎ।